নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ মাছের ঝোল। খেতে এবং দেখতে দুই মাছের ঝোলের মতো, মাছ ছাড়া মাছের ঝোল। আজকের রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। আজকে রান্নার জন্য আমি দুটো কাঁচা কলা নিয়েছি। সবার আগে কাঁচা কলার উপরে সবুজ যে অংশটা, সেই অংশটা আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলার খোসাটা ছাড়িয়ে আমি একটু আর করে কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। কাঁচা কলা একটু মোটা মোটা হলে বেশ ভালো হয়। এই কাটাটা কিন্তু এইভাবেই করতে হবে। তো দেখুন কাটা হয়ে গেছে, এইভাবে কাটতে হবে। এবার একটা আমি ছোট্ট বোতলের ছিপি নিয়ে সেই ছিপিটা দিয়ে মাঝখান থেকে গোল করে ফাঁকা করে দিচ্ছি। দেখতে অনেকটা মাছের পিসের মতোই লাগবে। এই যে গোল করে ফাঁকা করলাম জায়গাটা, সেই অংশটা কিন্তু আমি অন্য রান্নায় ব্যবহার করব, আজকের রান্নায় ব্যবহার করব না। ধরুন খুব ছোট ছোট আছে, তাহলে এরকম ছুরি দিয়েও কেটে নিতে পারেন। মাঝখানটা গোল করে ফাঁকা করে নেবেন। তো দেখুন মাছের পিসগুলো আমার তৈরি হয়ে গেছে। যেহেতু কাঁচা কলার মধ্যে অনেক কষ থাকে, তাই হলুদ জলে আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার আমি একটা মশলা তৈরি করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম, 1 চা চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। 1 চিমটি দিলাম চিনি। চিনিটা দিলে কালারটা বেশ ভালো হবে। আমি এখানে প্লেন লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। 1 চা চামচ ময়দা দিয়ে ভালো করে এটা মিক্স করে নিলাম। 1 চা চামচ সর্ষের তেল আমি এর মধ্যে দেব, যাতে যখন আমি এই মশলাটা মেশাবো মশলাটা যেন কাঁচা কলার গায়ে হোল্ড করে থাকে। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে আমি জল অ্যাড করলাম। এটা দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একদম এরকম ঘন তৈরি হবে। এবার এই যে কাঁচা কলাগুলো আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল থেকে তুলে এর মধ্যে দিয়ে দেবো। আর মশলাগুলো এই কাঁচা কলার মধ্যে মাখিয়ে নেব। এটা মাখিয়ে আমি এখন 10-15 মিনিটের জন্য রেস্ট দেব, যাতে এর মধ্যে সমস্ত ফ্লেভার এবং মশলার জুস ভালোভাবে ঢুকে যায়। এখানে সর্ষের তেল আমি দিয়েছি। এই মশলাগুলো কিন্তু কাঁচা কলার মধ্যে হোল্ড করে রাখবে। এখন দেখুন সমস্ত মশলা এই কাঁচা কলাগুলোর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে।
প্রত্যেকটা অংশের মধ্যে যেন মশলাটা মাখা থাকে। যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে আর একটু ময়দা এর মধ্যে মিশিয়ে এই কাঁচা কলার গায়ে মাখিয়ে নেবেন, যেন এরকম গায়ের মধ্যে মাখা মাখা থাকে। এখন দেখুন এগুলো দেখতে একদম মাছের পিসের মতোই লাগছে। এই রান্নাটাতে আমি দুটো আলু ব্যবহার করব। আলু ঠিক মাছের ঝোলে যেরকম কাটে সেইভাবেই আমি একটু বড় বড় করে মোটা মোটা করে কেটে নিচ্ছি। কড়াইতে 5 থেকে 6 চা চামচ সর্ষের তেল দিয়েছি। সবার আগে বড়িগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে এক মুঠো বড়ি নিয়েছি। মাঝারি আছে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু বড়ি এই রান্নায় ব্যবহার করছি, খেতে একদম মাছের ঝোলের মতোই লাগবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলো তেলের থেকে তুলে আমি অন্য পাত্রে রেখে দিলাম। আর কাঁচা কলা যে আমি মাছের পিসের মতো তৈরি করেছিলাম সেগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। ঠিক যেমন মাছ ভাজা হয় ঠিক ওরকমভাবেই এগুলোকে ভেজে নিতে হবে। কাঁচা কলাগুলো ভাজতে ভাজতেই কিন্তু নরম হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এই যে কাঁচা কলার পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না এর মধ্যে লালচে একটা কালার আসবে। দেখুন এখন খুব সুন্দর লালচে কালার এসছে আর একদম মাছের পিসের মতোই মনে হচ্ছে। এগুলো এখন আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। বড়ি, কাঁচা কলা এগুলো ভাজা হয়ে গেছে। রান্নাটা খুবই সিম্পল, যে কেউ করতে পারবে। আর এটা একটা ঘরোয়া রান্না। যে তেলটা পড়ে রয়েছে সেই তেলেতে আমি এখন এক চিমটি পাঁচ ফোড়ন দিলাম। এবার আলু যে কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। পাঁচ ফোড়নের গন্ধ এখানে খুব ভালো লাগবে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব আর চাপা দিয়ে দিয়ে ভাজবো। যেহেতু একটু আলুগুলো মোটা মোটা করে কাটা, চাপা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। ততক্ষণে দেখিয়ে দিই কী কী উপকরণ আমি ব্যবহার করব। এখানে একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিচ্ছি। এই টমেটো কাঁচা লঙ্কাগুলোর আমি একটা পেস্ট তৈরি করব। আর রান্নাটাতে আমি ধনে পাতা ব্যবহার করব, ধনে পাতাও কুচি করে নেব। কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আবার এরকম টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্টও তৈরি করে রান্নায় ব্যবহার করতে পারেন। টমেটোর পেস্ট ব্যবহার করলে গ্রেভিটা একটু ঠিক হবে আর খেতেও ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এটা আমি একটু ঝোল ঝোল করব, তাই নুনের পরিমাণ একটু বুঝেই ব্যবহার করতে হবে। ভালো করে এবার আমি মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে আলুগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসে।
এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা প্লেন লঙ্কার গুঁড়ো, এটা কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি ব্যবহার করেন তাহলে এমনি যে লঙ্কার গুঁড়ো সেটাও ব্যবহার করবেন, যাতে ঝালটা ঠিকঠাক হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ জিরের গুঁড়ো। এই রান্নাটাতে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না, গ্রেভির জন্য শুধু জিরের গুঁড়োটাই ব্যবহার করলাম। ভালো করে কষিয়ে নিলাম। দেখুন এখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে আর তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে। কষাতে কষাতেই আলু কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন একদম কষা কষা মতো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল অ্যাড করে দিলাম। যেহেতু মাছের ঝোলের মতো আমি এটা রান্না করছি, একটু ঝোল ঝোলই করব। আর এর মধ্যে আমি বড়ি ব্যবহার করব। বড়িতে অনেকটা ঝোল টেনে নেয়, সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝে অ্যাড করতে হবে। চাপা দিয়ে আমি এখন এটা আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখব। আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচা কলা আর বড়িটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব যাতে বড়ির ভেতরে রস ঢোকে আর কাঁচা কলাটার মধ্যেও যেন এই গ্রেভির যে স্বাদটা সেটা যেন ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট এটা ফোটানোর পর দেখুন এগুলো দেখতে একদম মাছের ঝোলের মতোই লাগছে। পিসগুলো মনে হচ্ছে পুরো এক একটা মাছের পিস। ওপর থেকে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। একদম এটা খেতেও মাছের ঝোলের মতো লাগবে আর দেখতে আর কি বলবো, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন এটা একদম মাছের ঝোলের মতোই দেখতে লাগছে। গরম ভাতের সাথে এই ঝোল পরিবেশন করুন, খেতে খুবই ভালো লাগবে। ভাতের সঙ্গে যখন খাবেন তখন এক একটা কাঁচা কলার পিস মনে হবে মাছের পিস, সঙ্গে বড়ি থাকবে, আলু থাকবে, সব মিলিয়ে ঝোলটা খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু সহযোগে কিংবা পাতিলেবু সহযোগে এটা খেতে পারেন। গন্ধরাজ লেবু দিয়ে খেলে একদম মনে হবে মাছের ঝোলই খাচ্ছেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।